সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা PhonePe diye DTH recharge কীভাবে করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি PhonePe diye DTH recharge করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মাত্র 1 মিনিটই আপনার সঠিক নিয়মে DTH রিচার্জ করতে পারবেন PhonePe দিয়ে। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সবার ফার্স্ট আপনারা PhonePe অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে নেবেন। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন হোম পেজে। এরপর আপনাদের যেটা করতে হবে, আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা দেখতে পাবেন রিচার্জ অ্যান্ড পে বিলস। তো এখানে আপনারা দেখতে পাবেন mobile recharge, loan repayment, credit card payment, rent. যদি আপনাদের DTH এখানে থাকে তাহলে ডিটিএইচে ক্লিক করবেন, আর যদি না থাকে, যেমন আমার নেই, তাহলে আপনারা ভিউ অল একটি অপশন পাবেন। তো সেই ভিউ অল অপশনটিতে ক্লিক করবেন। এদিকে উপরে দেখবেন ভিউ অল অপশন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে প্রত্যেকটা ইউটিলিটিস বিল পেমেন্ট করতে পারবেন। এখানে দেখুন popular mobile recharge, FASTag recharge, DTH, loan repayment, ইউটিলিটিসে rent, prepaid cash, water, electricity, postpaid, broadband, credit card payment, bouquet cylinder. তো আমরা DTH রিচার্জ করবো। তো এখানে DTH অপশনটা আছে, তো ডিটিএইচে ক্লিক করব। তো আপনারা ডিটিএইচে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে DTH ডিশ, সেই ডিশটাকে সিলেক্ট করবেন। যদি আপনারা অলরেডি কোনো রিচার্জ করে থাকেন PhonePe থেকে DTH, তাহলে উপরে শো হবে, যেমন আমি এখানে একটা করেছি। আর যদি করেননি এখনও পর্যন্ত, তাহলে কিন্তু উপরে সেই DTH নাম্বারটা শো হবে না। এখানে ডাইরেক্ট আপনাদের এরকম করে বিলারগুলো শো হবে, মানে ডিটিএসগুলো শো হবে। তো আপনাদের যেই ডিটিএসটা, সেই ডিটিএসটা সিলেক্ট করে নেবেন। তো আমার সান ডাইরেক্ট, তো আমি সান ডাইরেক্ট সিলেক্ট করে নিচ্ছি। তো আপনাদের যেই ডিটিএসটা সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। ক্লিক করবেন। ক্লিক করার পর সাবস্ক্রাইবার নাম্বার আর দেখতে পাবেন অ্যামাউন্ট। তো সাবস্ক্রাইবার নাম্বার হচ্ছে আপনাদের ডিটিএসের নাম্বার। তো আপনাদের যেই ডিটিএসটা, সেই ডিটিএসের যেটা নাম্বার সেটা হচ্ছে সাবস্ক্রাইবার নাম্বার। তো সেই নাম্বারটা এখানে আপনারা দিবেন, নাম্বারটা বসিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পর নিচে অ্যামাউন্ট পাবেন। তো সেই অ্যামাউন্টের জায়গায় আপনার একটা অ্যামাউন্ট বসিয়ে দেবেন, যেই অ্যামাউন্টটা আপনারা রিচার্জ করেন। তো অ্যামাউন্টটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনারা সেই প্যাকটা সম্বন্ধে ডিটেলস দেখতে পাবেন। যদি আপনারা ভাবেন যে না, এই প্যাকটি চেঞ্জ করবেন, এই প্যাকটি চেঞ্জ করবেন না, তাহলে আপনাদের উপরে এইদিকে সাইডে চেঞ্জ প্ল্যান লেখা থাকবে। তো চেঞ্জ প্ল্যানে ক্লিক করবেন। চেঞ্জ প্ল্যানে ক্লিক করার পর এখানে সব প্ল্যান দেখতে পাবেন। তো এখানে কিন্তু আপনারা দেখে শুনে ভালোভাবে আপনাদের প্ল্যানটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনাদের প্রসিড টু পেতে ক্লিক করতে হবে নিচে। তো নিচে প্রসিড টু পেতে ক্লিক করবেন। প্রসিড টু পেতে ক্লিক করার পর আপনাদের পেমেন্ট পেজে নিয়ে আসবে, যেখানে আপনাদের ফোনপেতে যতগুলো ব্যাঙ্ক অ্যাড করা আছে সব ব্যাঙ্ক এখানে শো হবে। তো যদি আপনাদের একটাই ব্যাঙ্ক থাকে তাহলে একটাই শো হবে, আর যদি মাল্টিপল অ্যাকাউন্টস থাকে অ্যাড করা তাহলে অনেকগুলো ব্যাঙ্ক, যতগুলো ব্যাঙ্ক আছে সবগুলো ব্যাঙ্কই শো হবে। এরপর আপনার যেই ব্যাঙ্ক দিয়ে পেমেন্টটা করবেন তো সেই ব্যাঙ্কে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে নেওয়ার জন্য কিন্তু এই সাইডে যে গোল গোল বক্সগুলো দেখছেন এগুলোতে টিক করতে হবে। তো যেই ব্যাঙ্ক দিয়ে পেমেন্টটা করবেন সেই ব্যাঙ্কের করে টিকটা সিলেক্ট, মানে বক্সটাতে টিক করতে হবে। তারপর আপনাদের পেতে ক্লিক করতে হবে।
পেতে ক্লিক করার পর সেই ব্যাংকে যে আপনার ইউপিআই আইডিটা বানিয়েছেন সেই ইউপিআই আইডিটা আপনাদের দিতে হবে। সেটা 4 সংখ্যা বা 6 সংখ্যার হতে পারে। ইউপিআই পিনটি দেওয়ার পর আপনার রাইট চিহ্নতে ক্লিক করবেন। রাইট চিহ্নতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের যে ডিটিএইচ রিচার্জটা সেটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে PhonePe থেকে। আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, আপনার সব সময় যখনই dth রিচার্জ করতে যাবেন আপনাদের ডিটিএসকে অন রাখবেন, তাহলে সঙ্গে সঙ্গে হবে, নয়তো অনেক লেট হয়ে যায়। তো ডিটিএসটা অন করে তারপরে আপনারা এইভাবে রিচার্জ করবেন, দেখবেন যে মাত্র 5 মিনিটের মধ্যে আপনাদের রিচার্জ সাকসেসফুল হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই PhonePe থেকে dth রিচার্জ করতে পারবেন।